সো hey guys, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো আজকে আমরা আপনারা যদি ভাবে থাকেন যে আমরা আবার বিলে যাচ্ছি, সেটা না। আমরা আজকে কাঠের ঘরে এসেছি একদম খালি। আর এই যে আমার বড় বোন, সে হাই ক্যামেরাতে।
Hi.
Oh my god, oh my god, wow
Wow, nice. দেখেন গাইস, এখান থেকে নদীর ভিউ নেওয়া যাচ্ছে।
guys, চল একটু নিচে যাওয়া যায়।
ওয়াও, এখানে এখানে বসে থাকি এখানে।
ওয়াও,
ওয়াও গাইস, দেখেন আমি বসে আছি।
ফোনটা আমাকে দাও, আমি একটু ভিউটা দেখাই। গাইস, ফোনটা হাতে নিয়ে নিয়েছি, অনেক ভয়ঙ্কর একটা জায়গায়। এখন যদি ফোনটাই ফাঁক দিয়ে পড়ে যায় নদীতে, বাবা ফাটায় ফেলবে। ফাটাইবে কি, একবার মেরেই ফেলবে। ওয়াও গাইস, ওই দিন বিলে যাওয়ার সময় কিন্তু এই নদীর ভিউটাই দেখিয়েছিলাম।
ওয়াও, কি সুন্দর বিলের ভিউ দেখতে পাচ্ছেন গাইস, কি সুন্দর বিলের ভিউটা, কি সুন্দর।
এটা বিল, এটা নদী,
নদী না রে বেটা, এটা পুকুর।
ও পুকুর। Oh my
সে এগুলো কি, ওগুলো কি? ও মাই গড গাইস, দেখছেন মাছ মনে হয়।
oh my god, oh my god, মাছ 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 মাছ
ও আল্লাহ, মাছ মাছ দেখছেন, মাছ খালি উঠছে আর উঠছে, উঠছে আর উঠছে, এতগুলা মাছ।
মাছ কি উড়ে? ওই দেখো বাবা, উপরে লাইটের লাইন, ওই দেখো।
আমি উঠছে বলছি, উঠছে আর উঠছে, উঠছে আর উঠছে। কি সুন্দর। ওই যে এদিক দিয়েও মাছ, কিন্তু এগুলো মাছ নাকি বৃষ্টি এখনো শিওর না। বৃষ্টি হলে তো আমাদের গায়ে বৃষ্টি পড়তো, মাছই।
আয় না, এই যে উপর টিন দেওয়া তো,
আরে না, তাও একটুখানি হইলেও বৃষ্টি পড়তো।
এই যে উপর টিন।
বৃষ্টি না, এগুলো এগুলো মাছ।
মা গো, দাঁড়াইলে কেমন যায় মাথা ঘুরায়।
আরে যে এদিক দিয়ে পড়তেছে না, ওইদিকে পড়তেছে।
বাবা ক্যামেরাম্যান ফোনটা ধরো, আমি তো উপরে যাই। মাই গড, নদীটা পড়তাম আর একটু।
ও গাইস, কি মজাদার ভিউ।
আল্লাহ, নিচের ভিতর একবার পানির গভীরে গাইস, পানির গভীরে পাতা পড়ে, পাতা একবার পচে গিয়ে পড়ে আছে। একটু দেখাও বাবা,
ও মাই গড, ছি।
দেখেন গাইস, ভালো করে তাকায় দেখেন। ইচ্ছে বমি পাচ্ছে আমার এই পচা পাতা দেখে, তাই না? আসলে
ওই দেখো অনেক আসতেছে বেড়াইতে।
কারা আসে রে এই সময়?
তোমার জুতা যদি এখান এমন ফাঁকে ফাঁক জুত জুতাও ঢুকে যাবে বাবা রে, ফাঁকা একটু বেশি আছে। সজনে গাছও আছে, কিন্তু এখানে যদি একটা গলা লম্বা একটা ভূত থাকতো তাইলে তাকে বলতাম যে এইটা কামড় দিয়ে আনতে, তাইলে ভালো হইতো। ওই পাশ দিয়ে আনতে গেলে বাবা গো বাবা অবস্থা খারাপ হয়ে যাবে। আমি একটু উপরে উঠছি। বাবা কারা জানি আসতেছে তো।
আল্লাহ, একটা মাছ এদিকে আসতেছে,
কে
দেখো একটা মাছ এদিকে আসতেছে, ওই যে ভাসতেছে। আল্লাহ,
বাবা আসো।
এই যে এই যে এই যে এই যে এগুলো নড়তেছে, ওই দেখো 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 দেখো,
বাবা দেখো একটা মাছ এইদিকে আসতেছে।
এই যে এই যে আরো অনেকগুলা।
ও আসলেই তো, ওই দেখো ওটা কি মাছ? মাছ হ্যাঁ, ওই দেখো কিভাবে যাচ্ছে।
ওগুলো কি মাছ? পোকা,
পোকা, পোকা আবার ভাবে হাঁটিতে।
পোকা আবার পানির ভিতর থাকে কিভাবে?
হ্যাঁ এটাও তো ঠিক। পোকা মনে হয় পানির ভিতর পড়ে গেছে আর উঠতে যাচ্ছে আর মাছের মতন সাঁতার কাটতেছে।
না, মনে হয় এসব পোকা পানিতেই। হ্যাঁ হ্যাঁ, এইসব পোকা পানিতেই।
ও হ্যাঁ হ্যাঁ, পোকা পানিতেই থাকে।
এ তুমি আমি বলার পরে এবার বুঝতেছো, ওই সামনে মাছ আর এগুলো হলো পোকা। এতগুলা পোকা কেমন দে, এই ওয়েট, পোকাও না ব্যাঙের মতো লাগে। ওই দেখো ওই দেখো দেখো
ও আসলেই তো।
ব্যাঙ,
ও হে বে, না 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 ব্যাঙ না ব্যাঙ না। আমি পাতাটা ফেললাম দেখি কি হয়। ওই দেখো ভেসে আছে।
ব্যাঙই এগুলা, ব্যাঙ পানিতে থাকে
হ্যাঁ কিন্তু আসমি আপু একটা জিনিস আমার গাইস একটা জিনিস আমার বুঝতে কষ্ট হচ্ছে। দেখেন যে পাতাটা ওইখানে পানিতে ডুবে আছে ওই পাতাটাই আমি পানিতে ফেললাম, কই ডুবলো না তো। ওখানে দেখেন কত সুন্দর করে ডুবে পড়ে আছে,
কারণ ওইটা অনেকদিন ধরে ডুবে আছে, অনেকদিন ধরে পড়ে আসিল, এর জন্য ডুবে গেছে।
মনে হয় ভিতর পানি চুষে ফেলছে, এই জন্য পানি চুষে ভার হয়ে গেছে। আর
আচ্ছা এটা জুম করে তো দেখি এগুলো আসলে কি, বোঝা যাচ্ছে না তো কি
এগুলো কি আসলে
সত্যি এগুলো কি
ব্যাঙ না তো বা পোকাও না। এই যে দেখছো কিভাবে যাচ্ছে।
ব্যাঙের মতোই লাগে, মনে হচ্ছে ব্যাঙের বাচ্চা, হাত পাটাও এরকম করে ছড়াই দিয়ে আছে। কি এটা?
ও এই ব্যাঙের বাচ্চা, ব্যাঙের বাচ্চা, ব্যাঙের বাচ্চা, ওই দেখো এই যে হাত এভাবে করছে আর পাটা এইভাবে করে ছড়াই আছে।
সেইটাই তো ব্যাঙের বাচ্চাই মনে হয়।
ওই যে ওই যে বাবা,
ও ব্যাঙের বাচ্চা।
এই যে আসতেছে একটা এইদিকে। হ্যাঁ এটা ব্যাঙের বাচ্চা, ব্যাঙের বাচ্চা, ব্যাঙের বাচ্চা।
হ্যাঁ
ওই যে ওই যে
ও হ্যাঁ হ্যাঁ, দেখা যাচ্ছে। না না নোংরা নেই, পুরো পা ঝুলাই পড়ে,
সত্যি না ব্যাঙের বাচ্চা।
পা ঝুলাই বসে। না না, হোয়াট
আমাকে ওইটা ভাঙা কেন?
কই?
এই যে এই সাইডে। এখানে তো আসতেই কেমন জানি ভয় করে যদি পড়ে যাই।
হ্যাঁ মানে মা মা যদি ওই ওই পারে যায় তাহলে কেমন মাথা ঘুরে যায়।
আহা
ওয়াও
ওয়াও,
গাইস, এর আগের ব্লগের মতোই ব্লগ, মানে ওই যে বিলে গিয়েছিলাম, ওই বিলের ব্লগ গিয়ে যে সব ব্লগ ব্লগ দেখিয়েছিলাম, ওই সব ব্লগ। করে কথা বল।
আর কই যাবো? বিল দেখতেই পাচ্ছিলাম।
বাবা বাবা,
ও দেখেন, এই দেখেন ফুল।
এই ফুলগুলো একটা সিস্টেম আছে, আপনাদেরকে একটু দেখাই।
ওয়াও, দাঁড়াও আমিও কই। এগুলো হলো তুলা ফুল, তাই এগুলো দেখি আমাকে
এটা কি ফুল?
কি রে পাতাই তোর পড়ে গেল ফুল নিতে নিতে।
সিংহের একটা এটা বলছিল কোনা ফুল। এটা কি এই ফুলটা দেখে আমার প্রথমেই একটু সন্দেহ হয়েছিল যে এটা ফু দিলেই উড়ে নাকি। এখন যখন ফু দিয়েছে সত্যিকারই উড়ে।
চলো,
শেষ ফুল, শেষ ফুল, শেষ ফুল, শেষ, আমারটাই শেষ। কি মজা, মজা লাগে কিন্তু ফুলাই।
অনেক সুন্দর। দেখে বেগুনি কালার ফুলগুলো একটু উঠাই চেক করি এগুলো কি ফুল। এগুলো মানে ওগুলাই অন্য কালার না, এগুলো না।
ওয়াও
ওয়াও, ফুলের ভিতর ছোট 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 ছোট।
ওয়াও, দেখো, আর দেখো না, এটা পিছন থেকে ওই তুলা ফুলে বেরোচ্ছে।
এই দেখছো এখানে অনেকগুলো তুলা ফুল। থাক আমি যাব না,
বাবা দেখো এই পারফেক্ট গাইস, দেখো পার্পেল কালারের ফুল থেকে ওই তুলা ফুলই বের হচ্ছে। হ্যাঁ ওই দেখেন। চলো সামনে গিয়ে একটা ড্রেন পড়বে না, ওই ড্রেনের কাছে যাই চলো।
আমার যাইতে ইচ্ছা করছে না।
অনেক মজা তো বাবা। ওই যে সামনে ওই টিলার জায়গা আছে না, চলো ওখানেই যাই। না না, ওখানে তো ভালোই বেশি। ও একদম আমি ড্রেনের দিকেও যাইতে পারছি না, ওই ড্রেনটা পার হয়ে ওই ওই দিক দিয়ে একটা পিলারের মধ্যে জায়গা আছে না, যেখান দিয়ে আগে
জমি বড়
দেখবো পানি
চলো এই দিক দিয়ে যাই, এই দিক দিয়ে ভিউ অনেক সুন্দর লাগে।
পড়ে যাবে এদিক পিচ্ছি
ও
ও
পানি খাবো বাবা।
ওখান থেকে তো।
না, আমি একটু নারী।
ওয়াও, এ পরিষ্কার পানি বাবা, পরিষ্কার।
ও ঝকঝকা চকচকা। ইস, ওই ড্রেন অনেক নোংরা ছিল কিন্তু। ওয়াও, কয়দিন আগেই দেখছিলাম, এই কালকে সেই কবে ঈদের দিনে এসে দেখছিলাম যে ড্রেনে কিছু নাই। আজকে দেখছি পানি আছে, চলো আর সামনের দিকে যাই। এই তুমি পানি নোংরা করতেছো।
হুম,
এই গেল গেল গেল, যাক যাক, দেখি কত দূর যাই।
দাও দাও দাও।
ইয়া।
ওই দেখো।
তাহলে কি অবস্থা তোমার? আচ্ছা ভালো। খারাপ হয়ে গেছে ভাই। না ওই যে এমনি রোজা রোজা ছিলাম না, তারপরে আবার ওই যে ইটি আছে সব। এই
আমার দিকে বেরো, আমার দিকে বেরো,
না, একটা একটা ভাগ্নি, ওই ছেলে ওইটা ওইটা হ্যাঁ হ্যাঁ এটা ভাগ্নি আমার। হ্যাঁ
আমার জুতা দেখো।
জাহিদুল, তোমার কি অবস্থা ভাই? যাক আলহামদুলিল্লাহ। তো চার পাঁচ দিন হয়ে গেল, কালকে আবার চলে যাবো। হ্যাঁ, কার সাথে? ও হ্যাঁ, ও তো এলাকায় থাকে। এই ওই স্যান্ডেল স্যান্ডেল আলিফ।
তাড়াতাড়ি নিয়ে আয়। হায় রে হায়, এই দাঁড়া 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 দাঁড়া, আমি নিয়ে আসি। দাদা এই দাঁড়া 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 দাঁড়া, পড়ে যাবে পড়ে যাবে, তোমার পড়ে যাবে পড়ে যাবে পড়ে যাবে পড়ে যাবে। তুই ধর এটা, দাঁড়া, ক্যামেরা হাত পড়ছে, আমি গেলে তোর ইয়ে হয়ে যাবে,
ভিডিও চালু থাকুক।
পড়ে যাবি পড়ে যাবি।
মাম্মা।
হায় রে, ওই দমের মধ্যে চলে যাবে এখন ওই চ্যানেলটা। হায় রে হায়।